একজন ধনী ব্যক্তির একটা পুরানো নৌকা ছিল। আসলে নৌকাটা ছিল তাঁর দাদুর। তিনি ছোটবেলায় সেই নৌকোয় চড়ে দাদুর সাথে নদীতে অনেকবার ঘুরেছেন। এখন দীর্ঘদিন ব্যবহার না করার ফলে সেটা পুরনো ও বেরঙিন হয়ে গেছে। ভদ্রলোক মনে মনে ভাবলেন, যদি একজন পেন্টারকে ডেকে রং করিয়ে নিই তাহলে কেমন হয়। তাই তিনি একজন পেন্টারকে ডাকলেন এবং তাকে বললেন, তুমি আমার এই নৌকাটা এমনভাবে রং করবে যাতে এটা নতুনের মতো দেখায়। দীর্ঘ সময় ধরে ও অনেক পরিশ্রম করে পেন্টার সেই পুরনো রংচটা নৌকাকে রং করে একদম নতুনের মতো বানিয়ে ফেলল। রং করা শেষ হলে সে চলেই যাচ্ছিল। তারপর সে কি যেন একটা ভাবল, আবার নৌকাটার কাছে ফিরে এলো এবং ভালো করে দেখতে লাগলো, কোথাও রং করা বাকি নেই তো। অনেকক্ষণ নিরীক্ষণ করার পর তার নজর পড়ল একটা ছোট্ট ছিদ্রের উপর। সেই ছিদ্রটা ছিল নৌকার তলদেশে এবং সেটা প্রায় চোখে না পড়ার মতোই। কেন কি লোকটা পেন্টিং ছাড়াও মেরামতির কাজ জানতো, তাই সে কোনো কিছু না ভেবেই নিজের যন্ত্রপাতি বের করে সেই ছিদ্রটা ঠিক করে ফেলল। তারপর সে সেই ব্যক্তির কাছ থেকে তার পরিশ্রমের মজুরি নিয়ে বাড়ি চলে গেল। প্রায় এক মাস পর তার কাছে অনেক টাকার একটা চেক এলো, যা সে কোনোদিন স্বপ্নেও কল্পনা করেনি। সে বুঝতে পারে এবং সে যত তাড়াতাড়ি সম্ভব সেই ধনী ব্যক্তির কাছে যায়। গিয়ে জিজ্ঞেস করে, মালিক, আপনি আমাকে এতগুলো টাকার চেক কেন দিয়েছেন? ধনী ব্যক্তিটি মৃদু হেসে বলল, ভাই, তুমি জানো না, তুমি শুধু রঙই করনি, তুমি তিনটে বড় কাজ করেছো। এক, তুমি সততার সাথে কাজ করেছো। দুই, নিঃস্বার্থভাবে নৌকার মেরামত করেছো এবং এর জন্য তুমি বেশি মজুরিও চাওনি। আর আমার কাছে সবচেয়ে দামি আমার ছেলেদের জীবন তুমি বাঁচিয়েছ। পেন্টার অবাক হয়ে যায়। ব্যক্তিটি আরও বলতে থাকলো, ছুটিতে ছেলেরা যখন বোটিং করতে গেছিল তখন আমি অফিসে বসে চা খাচ্ছিলাম। হঠাৎ আমার মনে পড়ে যে নৌকার তলদেশে একটা ছিদ্র ছিল, যেটা মেরামত করাতে আমি ভুলে গেছিলাম। তখন আমার দম বন্ধ হয়ে আসছিল এটা ভেবে যে আমার ছেলেরা কী অবস্থায় রয়েছে। কিন্তু ছেলেরা সুস্থ শরীরে ফিরে এলো আর আমি তখন খুশিতে আত্মহারা হয়ে গেলাম। আমি গিয়ে নৌকাটা দেখলাম এবং দেখলাম যে কেউ আগেই সেই ছিদ্রটা মেরামত করে দিয়েছে, আর সেটা তুমিই ছিলে। তুমি আমার সবথেকে বড় সম্পত্তি, আমার ছেলেদের জীবন বাঁচিয়ে দিয়েছ। পেন্টারের চোখে জল এসে গেল। ধনী ব্যক্তিটি বলল, ভাই, ভালো কাজ কোনোদিন বেকার যায় না। যে কোনো ভালো কাজ না ভেবেই করে দেওয়া উচিত। বিধাতা হলো কর্মফলদাতা। প্রত্যেক ছোট অথচ ভালো কাজ কারোর।